প্রাচীন প্রেমের আধুনিক ঝলক। সন্ধ্যা, অর্ধচন্দ্রের আলোয় ভেসে যাচ্ছে চট্টগ্রামের নির্জন পাহাড়ি রাস্তা। বাইশ বছর বয়সী রায়ান হাঁটছে, তার পিছনে চুপচাপ আভা।
আভা, তোমার বয়স কত বললে যেন? দুই শত বিশ। তুমি কিভাবে এখনও তরুণী?
আমার বয়স নয়, আমার হৃদয় দেখো। আমি এখনও তোমার মতো তরুণ।
তোমার বয়স শুনলেই আমার বুক ধকধক করে। ভাবি, এমন একটা মেয়ে পছন্দ করলাম যে দাদু দাদির যুগ থেকে বেঁচে আছে।
হ্যাঁ, সে তো মজার ব্যাপার, তাই না? আমার কাছে যেগুলো শৈশবের গল্প সেগুলো তোমার কাছে ইতিহাস। দারুণ না?
দারুণ না ছাই। এসব ডায়ালগ বাদ দাও।
তুমি বোঝো না রায়ান, আমি সত্যিই তোমাকে ছাড়া বাঁচতে পারি না। যখন তুমি আমাকে ফেলে চলে যাওয়ার কথা বলো, আমার হৃদয় থেমে যায়।
তুমি তো ভ্যাম্পায়ার। তোমার হৃদয় কতদিন আগে থেমে গেছে নিজেও জানো না। আর মরো নাই তো একবারও, কেবল নাটক করো।
তুমি আমাকে ভালোবাসো না। তুমি খুব নিষ্ঠুর।
নিষ্ঠুর? আভা, তুমি দুই শত বিশ বছরের মেয়ে, আর আমি কেবল বাইশ। বয়সের এই ব্যবধান নিয়ে আমাদের সম্পর্কে টকশো চলতে পারে। তুমি তো আসলে আর প্রেমিকা নও, বরং ইতিহাসের জীবন্ত গ্রন্থ।
তুমি জানো আমি কেমন একাকী ছিলাম এত বছর। মানুষ আমার ভয় পায়। তুমি প্রথম ব্যক্তি যে আমার দিকে ভয়ের চোখে না তাকিয়ে হাসলে। আমি সেই হাসির কাছে হার মেনে গেছি।
আচ্ছা, সেরকম হলে মাফ করে দিলাম। কিন্তু একটা কথা শোনো, তুমি আমাকে কেন পছন্দ করো?
কারণ তুমি আমাকে স্বাভাবিক মনে করো। তুমি আমাকে আমার বয়স নিয়ে হাসতে দাও, আমাকে বাঁচতে দাও। আর সত্যি বলছি, তুমি আমার জন্য স্পেশাল।
আচ্ছা, আমিও তো তোমাকে পছন্দ করি। কিন্তু প্লিজ, দুই শত বিশ বছরের জীবনের দুঃখগুলো একবারে শোনাতে যেও না।
ঠিক আছে, আর বলবো না। তবে তুমি যদি একবার যাই বলো, তখন কিন্তু সত্যিই জানবে আমি মরে যাব। কারণ তোমার ভালোবাসা ছাড়া এই দীর্ঘ জীবন অর্থহীন।
রায়ান, যদি তাই হয় তবে আমি কোথাও যাব না। বাইশ আর দুই শত বিশ মিলে এক অসাধারণ যুগল তৈরি হবে।
পাহাড়ের রাস্তা ধরে তারা আবার হাঁটতে শুরু করে। বৃষ্টি শুরু হয়, আর এই অসম প্রেমিক যুগল বৃষ্টির মধ্যে হারিয়ে যায়।